উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিলে দর্শন পরীক্ষা, এই দর্শন পরীক্ষায় তিনটে প্রশ্ন নিয়ে বিতর্ক উঠেছে। তিনটে প্রশ্ন কোনটা কোনটা? দুই নম্বর, যেমন যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি কি হবে, এটা নিয়ে বিতর্ক উঠেছে। আর বিতর্ক উঠেছে আঠারো নম্বর প্রশ্ন, যেমন উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো। আর একটা প্রশ্ন তেইশ নম্বর, মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো। এই তিনটে প্রশ্ন নিয়ে বিতর্ক উঠেছে সোশ্যাল মিডিয়াতে। এই তিনটে প্রশ্নের প্রমাণ সহ সঠিক উত্তর কি হবে আমি তোমাদেরকে আলোচনা করে দেব। তবে এর বিতর্কের পিছনে কারণ কি? পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় channel, সেই চ্যানেলে এই তিনটে প্রশ্নের উত্তর ভুল বলেছে, যে কারণে সেই চ্যানেলের ভরসা রেখে ছাত্রছাত্রীরা আমাদের মতো ছোট চ্যানেলগুলিকে অবজ্ঞা করছে। তো আমি তোমাদের প্রমাণ সহ বুঝিয়ে দেব এই তিনটে প্রশ্নের সঠিক উত্তর কি হবে। তো চলো দু নম্বর প্রশ্নই আগে তোমাদেরকে বুঝিয়ে দিই। দু নম্বর প্রশ্নে বলা আছে, যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি কি হবে। এখন আমরা জানি বৈধতা এবং সত্যতা, এই যে দুটো বিষয় আছে, সত্যতা কি বচনের ক্ষেত্রে হয় আর বৈধতা যুক্তির ক্ষেত্রে হয়। তাহলে সত্যতা এবং বৈধতার মধ্যে যে সম্বন্ধ, এই সম্বন্ধের মধ্যে থেকেই এই প্রশ্নটি এসেছে। যেমন আমি একটি উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। ধরো বৈধ যুক্তি, একদিকে ধরে নিলাম বৈধ যুক্তি আর একদিকে ধরে নিলাম অবৈধ যুক্তি। তো এক্ষেত্রে বৈধ যুক্তি কখন হয়? যুক্তি যখন তার নিয়ম মেনে চলে তখন সেই যুক্তি হবে বৈধ। আর অবৈধ যুক্তি কখন হবে? যখন কোনো যুক্তি তার নিয়ম লঙ্ঘন করবে তখন সেই যুক্তি হবে অবৈধ যুক্তি। তো সত্যতার সঙ্গে সম্পর্ক কি? বৈধ যুক্তির ক্ষেত্রে যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্তও সত্য হতে পারে। বৈধ যুক্তির যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত সত্য, এক্ষেত্রে যুক্তিটি নিয়ম মেনেছে। এক্ষেত্রে যুক্তি নিয়ম মানলে কি হবে? বৈধ হবে। আবার এমন হতে পারে যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত সত্য, এক্ষেত্রেও যুক্তি বৈধ হতে পারে। কারণ যুক্তিবাক্য মানে যুক্তি যদি তার নিয়ম মানে এবং সেক্ষেত্রে যুক্তি যদি বাক্য যুক্তিবাক্য যদি মিথ্যা হয় আর সিদ্ধান্ত সত্য হয়, সেক্ষেত্রেও যুক্তি নিয়ম মানলে বৈধ হবে। আবার এমনও হতে পারে যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্তও মিথ্যা, এক্ষেত্রেও যুক্তি যদি নিয়ম মানে তাহলে যুক্তিটি বৈধ হতে পারে। তাহলে বৈধ হওয়ার সম্ভাবনা কখন কখন দেখো, যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে যুক্তি নিয়ম মানলে বৈধ হবে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য হলে যুক্তির নিয়ম মানলে বৈধ হবে।
যুক্তিবাক্য মিথ্যা, সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটি নিয়ম মানলে বৈধ হবে। আর অবৈধ কখন কখন হবে? যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য হলে অবৈধ হবে, যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তি অবৈধ হবে, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত সত্য হলে যুক্তি অবৈধ হতে পারে, আবার যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা হলেও যুক্তি অবৈধ হতে পারে। এই চারটে আকারের ক্ষেত্রেই যুক্তি কিন্তু অবৈধ হতে পারে। এবার একটা জিনিস লক্ষ্য করো, টি এফ এই দিকে মানে বৈধ আকারে কিন্তু নেই, অর্থাৎ যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটি অবৈধ হবে, এক্ষেত্রে কিন্তু বৈধ হতে পারে না, এই একটা ক্ষেত্রেই বৈধ হতে পারে না। বাকি যে তিনটে দেখো একই আছে, টি টি অবৈধতেও আছে বৈধতেও আছে, আবার এফ টি দেখো এখানেও আছে আবার এখানেও আছে, এফ এফ এখানেও আছে এখানেও আছে। মানে কি যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা, যুক্তিবাক্য মিথ্যা সিদ্ধান্ত মিথ্যা। যুক্তি যদি নিয়ম না মানে তাহলে অবৈধ হবে, যুক্তি যদি নিয়ম মানে বৈধ হবে। যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, যুক্তির নিয়ম মানলে বৈধ, যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত সত্য, যুক্তি যদি নিয়ম না মানে অবৈধ হবে। এটা হলো মূল বিষয়। কিন্তু প্রশ্নটা কি ছিল? যদি কোনো অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি অবশ্যই বৈধ হবে। অবশ্যই বৈধ কেন হবে? সিদ্ধান্ত সত্য হলে যুক্তি অবৈধও তো হয়। এই তো আমরা দেখতে পাচ্ছি যুক্তি অবৈধও হয় সিদ্ধান্ত সত্য হলে, আবার সিদ্ধান্ত সত্য হলে বৈধও হয়। তাহলে সিদ্ধান্ত সত্য হলে যুক্তি বৈধও হতে পারে আবার অবৈধও হতে পারে। অর্থাৎ এখানে আমাদের সি অপশন সঠিক উত্তর হবে, বৈধ বা অবৈধ হবে। যুক্তি নিয়ম মানলে বৈধ হবে, নিয়ম না মানলে অবৈধ হবে। এই হলো তোমাদের দু নম্বর প্রশ্নের ব্যাখ্যা। আশা করছি দু নম্বর প্রশ্ন বুঝতে পেরেছো। এবারে আমরা আঠারো নম্বর প্রশ্নটি দেখে নেব। আঠারো নম্বর প্রশ্নে বলা আছে উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো। এই প্রশ্নটি নিয়ে বারবার আমি আমার চ্যানেলে ছাত্রছাত্রীদের সতর্ক করেছিলাম। এখানে এই প্রশ্নটা নিয়ে বিতর্ক আসে। যদি এই প্রশ্নের সম্ভাব্যতা এই প্রসঙ্গটা উল্লেখ থাকে তাহলে তোমরা বলবে সাদৃশ্যের সংখ্যা, এই বিষয়টি বলবে। আর দেখো উপমা যুক্তির ক্ষেত্রে দুটো বস্তুর উপরে তুলনা করা হয়, সেক্ষেত্রে কি দুটো বস্তু যদি প্রাসঙ্গিক হয়, মানে আমরা যে তুলনা করব বা মিল দেখাবো এই মিল যদি প্রাসঙ্গিক হয় তাহলে সেটাকে বলা হয় ভালো উপমা, আর যদি অপ্রাসঙ্গিক হয় তাহলে সেটাকে বলা হয় মন্দ উপমা। সেটা প্রাসঙ্গিক মানে কোনো যুক্তি প্রাসঙ্গিক মানে ভালো উপমা হবে না মন্দ উপমা হবে সেটা নির্ভর করবে প্রাসঙ্গিকতার উপরে। আর কোনো যুক্তি তার সিদ্ধান্তের সম্ভাব্যতা সিদ্ধান্তের সম্ভাব্যতা নির্ভর করবে তার সাদৃশ্যের সংখ্যার উপরে। যেমন এখানে দেখো, দেখতে পাচ্ছ উপমা যুক্তির মূল্যায়নের যে মানদণ্ড তার এক নম্বর মানদণ্ডে অর্থাৎ ক নম্বরে বলা আছে সাদৃশ্যের সংখ্যা। এখানে কি বলা হয়েছে দেখো, সাদৃশ্যের সংখ্যা ক নম্বরে বলা হয়েছে যুক্তিবাক্যে দৃষ্টান্তের দৃষ্টান্তের সংখ্যা যত কম হবে সিদ্ধান্তের সম্ভাব্যতার মাত্রা তত কম হবে। যেমন এক নম্বর ব্যক্তি ব্যবসায়ী ও অসৎ, দু নম্বর ব্যক্তি ব্যবসায়ী, অতএব দু নম্বর ব্যক্তি অসৎ। এখানে একটি মাত্র দৃষ্টান্ত থেকে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়েছে, তাই সিদ্ধান্তের সম্ভাবনার মাত্রা কম। মানে সিদ্ধান্ত যত সংখ্যা, মানে সাদৃশ্যের সংখ্যা যত বাড়বে সিদ্ধান্ত সত্য হওয়ার সম্ভাবনা তত বাড়বে। যেমন ধরো দু নম্বরে দেখো, দু নম্বর যে দৃষ্টান্ত বলা আছে সেখানে বলা আছে যুক্তিবাক্যে দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হবে সিদ্ধান্তের সম্ভাবনার মাত্রা তত বেশি হবে। তাহলে যেমন এক নম্বর ব্যক্তি ব্যবসায়ী ও অসৎ, তারপরে দেখো অনেকগুলি দেওয়া নেই, মানে আটানব্বইটা দেওয়া নেই, এক আছে, তারপরে একশো নম্বর ব্যক্তি ব্যবসায়ী ও অসৎ, তার মানে একশো জনের দৃষ্টান্ত এখানে দেওয়া আছে, একশোটা দৃষ্টান্ত। তারপরে বলা আছে একশো একে একশো এক নং ব্যক্তি ব্যবসায়ী, অতএব সিদ্ধান্ত টানা হয়েছে একশো এক নং ব্যক্তি অসৎ। তাহলে এখানে সিদ্ধান্ত সত্য হওয়ার সম্ভাবনা কত? অনেক বেশি, কারণ সাদৃশ্যের সংখ্যা যত বাড়বে সিদ্ধান্ত সত্য হওয়ার বা মিথ্যা হওয়ার সম্ভাবনা তত বাড়বে। দেখো এখানে তাহলে এক্ষেত্রে অনেকগুলি দৃষ্টান্ত থেকে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়েছে, তাই সিদ্ধান্তের সম্ভাবনার মাত্রা বেশি হবে। তাহলে এখানে প্রশ্ন ছিল কি আমাদের, উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো সিদ্ধান্তের সম্ভাব্যতার সম্ভাব্যতা আমি আগেই বলেছিলাম সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো সাদৃশ্যের সংখ্যা, অর্থাৎ এখানে এ অপশন সঠিক হবে। কিন্তু এখানে অনেক ইউটিউব চ্যানেলেই বলেছে সাদৃশ্যের প্রাসঙ্গিকতা, প্রাসঙ্গিকতা কখনোই হবে না, কারণ উপমা যুক্তির ক্ষেত্রে প্রাসঙ্গিকতা বা অপ্রাসঙ্গিকতার উপরে নির্ভর করে উপমা যুক্তি ভালো হবে না মন্দ হবে সেটা। এরপর আমরা দেখে নেব তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নে বলা আছে মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো। এই প্রশ্নটি অনেকে অনেক রকম ভাবে বলছো তোমরা। আমাদের যে genius বই আমরা প্রকাশ করেছি সেই genius বইয়ের দেখো আর দেখো আরোহমূলক যে পদ্ধতি আছে তার প্রথম প্রশ্ন প্রথম প্রশ্নই হলো মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো সহ পরিবর্তন পদ্ধতি। দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছিল, তাই এখানে সন্দেহের কোনো কারণ নেই, এই প্রশ্নের উত্তর হবে সহ পরিবর্তন পদ্ধতি। তাহলে আশা করছি তোমরা এই বিতর্কিত প্রশ্নের সঠিক উত্তর পেয়েছো। তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং share করবে। আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।